দেখুন, ও একটা স্বনামধন্য মাদ্রাসার স্টুডেন্ট, ও পড়াশোনা করছে। ওদের একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়া, যেটা ও করতে পারছিল না। আমি কথা বলছিলাম নরসিংদীর শরীফ ইসলামের সাথে, ওর বয়স 24 বছর। ওর ঘটনাটা ঘটেছিল, আমি ওর অপারেশন করেছিলাম আজ থেকে প্রায় 2 আর 3 মাস আগে। তারও প্রায় বেশ কিছুদিন আগে ও প্রথমত খেলতে গিয়ে আঘাত পেয়েছিল, পা ঘুরে গিয়েছিল। তারপরেও কোনো রকমে চলাফেরা করতে পারতো। দ্বিতীয় পর্বে যখন ও একবার কাঠ কাটতে গিয়ে ও আঘাত পেয়েছিল, তারপর থেকে ওর ঝামেলাটা বেশি শুরু হলো। সেকেন্ড টাইম আঘাত পাওয়ার পরে ওর হাঁটতে গেলে হাঁটু ঘুরে যেত। সবচাইতে ওদের যে প্রবলেমটা হচ্ছিল, ও কিন্তু নর্মালি আর নামাজ পড়তে পারতো না। এই অবস্থায় যখন শরীফ আমার কাছে আসে, তখন আমি পরীক্ষা করে দেখি ওর আসলে ACLটা সম্পূর্ণরূপে ছিঁড়ে গিয়েছে। যাই হোক, আমি ওর আর্থ্রোস্কোপিক্যালি অপারেশনটা করে দিই। আজ যখন ও আমার কাছে এসছে, ওর মানে এখন ওজনের ব্যায়ামও চলছে, দ্বিতীয় পর্বের ব্যায়ামও চলে গেছে, ও এখন সম্পূর্ণ সুস্থ। এবং ওর সবচেয়ে বড় যে ডিমান্ড ছিল যে স্যার আমি নামাজ পড়তে চাই, এখন ও এটা সম্পূর্ণরূপে করতে পারে কোনো রকম ডিস্টার্ব ছাড়া। আমি কথা বলছিলাম শরীফ ইসলামের সাথে। আমি একটু শরীফের কাছে জেনে নিই ওর ঘটনাটা কি ছিল, এখনো কেমন আছে। শরীফ বাবা, তুমি একটু আমাকে বলো তো শোনা, তোমার কি ঘটনা হয়েছিল, এখন তুমি কেমন আছো?
স্যার আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ আছি স্যার। তবে যে ঘটনাটা ছিল স্যার, আমি প্রথমত অবস্থায় বন্ধু বান্ধব সবাই একসাথে আমরা যখন ছিলাম তখন আমরা একটা খেলার মাঠে খেলতে গেছিলাম। তো খেলার সময় স্যার আমার পাটা গর্তের মধ্যে পড়ে আমার হাঁটুটা একটু ঘুরে যায়।
হুম হুম
তো স্যার ঘুরে যাওয়ার কারণে স্যার আমি তখন থেকে পা ফুলে গেছিল, গ্রাম্য ডাক্তারের চিকিৎসা নিয়েছিলাম।
হুম হুম
তখন থেকে স্যার হয়তো ব্যথাটা স্বাভাবিক ছিল, কিন্তু স্যার ফোলাটা কমেনি বা ওই যে আগে যে একটা হাঁটাচলা করতাম ওইটা ইজিলি হতো না।
ওকে।
তখন স্যার আমি তারও কিছুদিন পরে আমাদের রমজানে একটা ইফতারের আয়োজন করে থাকি, ওই দিন আমি লাকড়ি কাটতে গেছিলাম। ওই লাকড়ি কাটার সময় স্যার মানে লাকড়ির একটা আঘাতে আমার পাটা একদমই একদমই ঘুরে গেছিল।
ওকে।
ঘুরে যাওয়ার কারণে স্যার তখন আমার নামাজ বা স্বাভাবিক চলাফেরা সব দিকে স্যার আমার সমস্যা হচ্ছিল।
হুম হুম
তো তারপরে স্যার আপনার যোগাযোগের মাধ্যমে আপনার কোনো একটা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ স্যার আপনার মাধ্যমে যে অপারেশনটা হলো স্যার আলহামদুলিল্লাহ এখন আমি নামাজ পড়তে পারি এবং সুস্থতার সাথে এখন আলহামদুলিল্লাহ সব স্বাভাবিক আছে।
thank you.
তো
এখনো কিন্তু তোমার ব্যায়াম 3 মাস বাকি আছে, তাই না?
জি জি স্যার।
তুমি 3 মাস পরে পুরো দৌড়াতে পারবা, আবার খেলতে পারবা ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
এতে আর কোনো অসুবিধা নাই তো বাবা একটু?
জি না ইনশাল্লাহ এখন কোনো সমস্যা হচ্ছে না স্যার, আপনার সুদৃষ্টিতে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
এক্সেলেন্ট।
এক্সেলেন্ট। ঠিক আছে, দেখেন ওরা যখন এগুলো বলে না আমাদের ভালো লাগে, কারণ আমরা তো অপারেশন করি কিছুটা ধরেন ভবিষ্যতে কি হবে আমরা জানি না তো, কারণ আমরা তো প্রতিটা রোগীকে প্রতিটা ডাক্তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে, সে যে ডাক্তারই হোক তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে যেন রোগীটা যেন সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। আমিও তার ব্যতিক্রম নই, আমিও চেষ্টা করি, কিন্তু আমি তো আর ভবিষ্যৎ দেখতে পাই না। তারপরে যখন রোগীগুলো আসে যে স্যার আমি আগের যে ডিমান্ড ছিল আমি ওটা ভালো হয়ে গেছি, আমি এখন স্বাভাবিক জীবনে ফিরে এসেছি, এটা আমাদের জন্য যে কত বড় মানে আনন্দের ব্যাপার, এটা একজন ডাক্তার যে ডাক্তার অপারেশন করে তারা এটা জানে। যাই হোক, তারপরেও উপরওয়ালার রহমত, আপনাদের দোয়া সবই আমাদের জন্য অনেকটা মানে কাজে লাগে, নাহলে তো আমরা এত বড় বড় কাজ করতে পারতাম না। তবে একটা কথা আমি সবসময় বলি যে সব রোগীর অপারেশন লাগে না, তবে যাদের অপারেশন লাগে তারা যদি সঠিক সময়ে সঠিকভাবে করতে পারে তাদের ফল কিন্তু খুব ভালো পাওয়া যায়, যার প্রমাণ আমাদের শরীর। তাই আমি আপনাদের পরামর্শ দেবো, যারা এই জাতীয় সমস্যা বোধ করছেন তারা একবার আমার সাথে শরণাপন্ন হতে পারেন। আমরা চেষ্টা করি স্বল্প সময়ে স্বল্প খরচে সর্বোচ্চ সেবাটা দেওয়া, সেটা অপারেশন করেই হোক কিংবা ওষুধ বা থেরাপির মাধ্যমে। সবাই ভালো থাকবেন।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।